আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের অস্বাভাবিক মৃত্যুর প্রতিবাদে মুর্শিদাবাদের জঙ্গিপুর মহকুমা হাসপাতালে চিকিৎসক, নার্স ও চিকিৎসা কর্মীরা আজ প্রতিবাদ বিক্ষোভে সামিল হন। তাদের কর্মক্ষেত্রে নিরাপত্তা ও উপযুক্ত কাজের পরিবেশ গড়ে তোলার জন্য রাজ্য সরকারকে অনুরোধ জানিয়েছেন তারা।
আমাদের একজন সহকর্মী দ্বিতীয় বর্ষীয় একজন পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনির উপর একটা অত্যন্ত নারকীয় পাশবিক একটা অত্যাচার হয়েছে এবং তারপরে তাকে খুন করা হয়েছে। সেই ঘটনার প্রতিবাদে আমরা সকল স্বাস্থ্যকর্মী, ডাক্তার, সিস্টার এবং সমস্ত স্বাস্থ্যকর্মী আজ জঙ্গিপুর সাব ডিভিশনাল হসপিটালের মধ্যে আমরা সবাই মিলে একসাথে সম্মিলিত হয়েছি এই ঘটনাটাকে প্রতিবাদ জানাতে। যে দোষী সে যাতে কঠোরতম শাস্তি পায়, দৃষ্টান্তমূলক শাস্তি পায় এবং অতি দ্রুত যাতে তার বিচার হয় এবং এই ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয় এবং আমরা যারা হেলথ ওয়ার্কার, যারা হেলথ কেয়ার প্রোভাইডার, তারা যাতে আমাদের ওয়ার্ক প্লেস আমরা যাতে সিকিওর থাকি, আমাদের ওয়ার্ক প্লেস বা কর্মক্ষেত্রে আমাদের নিরাপত্তাটা যাতে সুনিশ্চিত করা হয়, সেই দাবিতেই আজকে আমাদের এখানের এই অবস্থান।
সে একটা মেয়ে, সেটা একটা তার আইডেন্টিটি, তার সেকেন্ড আইডেন্টিটি হচ্ছে সে হেলথ কেয়ার ওয়ার্কার। তার থেকেও বড় কথা হচ্ছে সে অন ডিউটি ডক্টর। তো আমাদের পশ্চিমবঙ্গে যদি অন ডিউটি ডক্টরের সাথে এরকম একটা ঘটনা হতে পার হলো, তো তাহলে আমরা আর যারা হেলথ কেয়ার ওয়ার্কার আছি আমরা প্রত্যেককে কতটা সেফ? যদি আমাদের সেফটি না থাকে, ওয়ার্ক প্লেস এনভায়রনমেন্ট সেফটি না থাকে, তাহলে আমরা কি করে পরিষেবা দেব?